মামা, ঘুরতে আসছো, তোমার কেমন লাগছে আজকে তুমি যে ঘুরতে বের হয়েছো আমার সাথে?
আজকে অনেকদিন পরে হচ্ছে যে উত্তরা গণভবনে যাওয়ার জন্য বের হয়েছি। আমার অনুভূতিটা খুবই ভালো যে উত্তরা গণভবনে এই গ্রীষ্মের মৌসুমে আপনার অনেক ফুল।
খুবই ভালো না? এসপি অফিস, এটা মূলত ডিসি অফিসের পাশে অবস্থিত। এখানে কিন্তু নাটোর জেলার যিনি এসপি স্যার আছেন তার এই অফিস এটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এটা টেলিভিশন ভবন, বিটিভি বেতার টেলিভিশন ভবন। তো এই অঞ্চলটা এবং এই মুহূর্তে আজকের এই পরিবেশটাও আসলে অসাধারণ। শুক্রবার আসলে আল্লাহর অনেক নিয়ামতপূর্ণ একটি দিন। এর চারপাশে কিন্তু সবাই খুবই সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং তৈরি করেছে, যেটা কিনা খুবই ভালো লাগে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নাটোর জেলার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাসভবন এখানে আছে। যেমন ডিসি স্যারের বাংলো আছে, এসপি স্যারের বাংলো আছে, সিভিল সার্জন, এছাড়া আরো অনেকের বাংলো আছে এখানে। আর তার পাশেই একটি সুন্দর পুকুর আছে, যেটা কিনা তালের মুহূর্তে তারা ফ্যামিলি নিয়ে এই পুকুর পাড়ে বসে অনেকটা রিফ্রেশমেন্ট হতে পারে। তো খুবই ভালো লাগছে আমাদের আজকে ঘুরতে বের হয়েছি। আমার সাথে আমার আলামিন ভাগিনা আছে, সে সর্বদা সবসময় আমার সাথেই থাকে। তো আজকে অনেকদিন পর আমি আর ভাগনা বের হয়েছি, আসলে আমাদের খুবই ভালো লাগছে। এই মুহূর্তে আমরা আছি নাটোর উপজেলার গেটে, যেখানে কিনা নাটোর জেলার যে সকল কার্যক্রম আছে সেগুলো এইখান থেকে পরিচালনা হয়। বর্তমান সময়ে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারাই পরিচালনা করে থাকেন। এছাড়া আপনাদের একটা বিশেষ জায়গা দেখাবো, এটা হচ্ছে নাটোর হেলিপোর্ট মাঠ বলা হয়। নাটোর জেলাতে যে সকল হেলিকপ্টার আসে এই মাঠে কিন্তু ল্যান্ড করা হয়। এখানে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, সেখানে হেলিকপ্টারগুলো আসলে ঠিক এখানেই কিন্তু ল্যান্ড করানো হয়। তো খুবই ভালো লাগছে আজকের এই বিকেলের মুহূর্তে আমরা ঘুরতে বের হয়েছি। আমরা কিন্তু যাচ্ছি মূলত নাটোর উত্তরা গণভবন দেখার জন্য, কেননা যে আজকে শুক্রবার, আজকে অনেক ভিড় থাকবে, অনেক লোক সেখানে ভিড় জমাবে। আমরাও তাদের সাথে উপভোগ করব নাটোর জেলার সেই উত্তরা গণভবন নামে পরিচিত রাজবাড়িটা দেখার জন্য। তো অবশ্যই আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা উত্তরা গণভবনে ঘুরলাম আর কি কি করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।